পবিত্র ঈদ উপলক্ষে আমরা ডাক্তার হরিদাস নাথ মেমোরিয়াল ট্রাস্ট এবং কমল কুমারী দেবী মডেল স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অসংখ্য শুভেচ্ছা। এই দিনটা খুব আনন্দের দিন, সবাই মিলে আনন্দ করে কাটুক, এটাই আমরা চাই। আমাদের একটাই নিবেদন, সবাই একটু সাবধানে বাইক চালাবেন এবং এই বাইক চালাতে গিয়ে যেন কোনো অ্যাক্সিডেন্টের মধ্যে কেউ না পড়ে, যার ফলে কোনো পরিবারের কোনো ক্ষতি না হয়। এই দিনটা সবারই জন্যেই খুব আনন্দের এবং এই দিনটা বারে বারে ফিরে আসুক আমরা কামনা করি। এবং আমরা কমল কুমারী দেবী মডেল স্কুল এবং ডাক্তার হরিদাস নাথ মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আবার একবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।